শুরু করো। আসলে বাবা, এই যে দেখুন কত কিউট। এই যে আদর দাও একটু। এই যে বাবুরা মেয়েরা দেখছেন কত সুন্দর করে বসে থাকে ওরা, অনেক কিউট, অনেক ভালো লাগে।
হইছে নাইটে গেল।
আসো তো দেখি, আসো। এই যে দেখুন, এই যে অনেক ভালো লাগে। তুমি এদিকে আসো। এই যে অনেক সুন্দর। খাও খাও, ঘাস খাও, তুমি খাও। ওইদিকে যাও, ভয় নেই, থাকো। লুকায়, লুকাইতেছে, অনেক ভয় পায়, ভীতু এরা অনেক, এরা অনেক ভীতু।
কি ভিতরে?
সুন্দর খামচা দিছে এখানে।